বীরভূমের রাজনগর ব্লকের তৃণমূলের ব্লক স্তরের নেতারাই বর্তমানে বালি মাফিয়া হয়ে উঠেছে, বিস্ফোরক অভিযোগ বিজেপির মণ্ডল সভাপতির। একদিকে মুখ্যমন্ত্রী যখন অবৈধ বালিঘাট বন্ধের কড়া নির্দেশ দিয়েছেন প্রশাসনকে, তখন অন্যদিকে বীরভূমের রাজনগর ব্লকের বিজেপির দু নম্বর মণ্ডল সভাপতি ধনঞ্জয় দাস বিস্ফোরক অভিযোগ জানালেন এই ব্লকেরই ব্লক স্তরের তৃণমূলের প্রথম সারির নেতারাই বর্তমানে বালি মাফিয়া হয়ে উঠেছেন। রাজনগরে বৈধ বালিঘাট একটি থাকলেও রাজনগরে বয়ে চলা বিভিন্ন নদী থেকে অবৈধভাবে বালি তোলা হচ্ছে এবং তা চড়া দামে বিক্রি করা হচ্ছে, যা করছেন এই ব্লকের তৃণমূলের প্রথম সারির নেতৃত্বরা বলে অভিযোগ। এ বিষয়ে রাজনগর বিজেপির পক্ষ থেকে রাজনগর ব্লকের বিডিও, বিএলআরও এবং থানায় লিখিত অভিযোগ জানানো হলো এবং শীঘ্রই যদি প্রশাসন এই অবৈধ বালিঘাট এবং অবৈধ বালির গাড়ি বন্ধ না করে তাহলে আগামী দিনে অবৈধ বালি নিয়ে আন্দোলনে নামারও হুঁশিয়ারি দেওয়া হলো বিজেপির পক্ষ থেকে।
আজকে আমরা এসেছিলাম এই রাজনগর বিএলআরও অফিসে, রাজনগর বিডিও অফিসে, এরপর আমরা থানাতেও যাব। এই সারা পশ্চিম সারা রাজনগর ব্লক তথা পশ্চিমবাংলা জুড়ে তৃণমূলের নেতারা এখন বালি মাফিয়ায় সঙ্গে বালি মাফিয়ার সঙ্গে পরিণত হয়েছে। রাজনগর ব্লকের প্রত্যেকটা জায়গায় আজ বালির দাম প্রায় তিন হাজার টাকা ট্রাক্টর। যারা বালির ব্যবসা করতো তাদেরকে বালির ব্যবসা করতে দেয় না এখন। এখন তৃণমূলের এই ব্লক লেভেলের যারা প্রথম শ্রেণীর নেতা আছে সেই সব নেতাদেরই গাড়িতে বালি সারা দিন রাত তারা বালি অবৈধভাবে বালি বিক্রি করছে। এবং এই রাজনগর ব্লকে শুধুমাত্র বালির সরকারিভাবে একটাই ঘাট আছে, কিন্তু সেই ঘাট বাদ দিয়েও রাজনগরের অনেক নদী আছে, পার্শ্ববর্তী নদী আছে, সেই সব নদী থেকে অবৈধভাবে বালি তুলে তৃণমূলের নেতারা সাধারণ মানুষের টাকা লুট করছে। আর এই অভিযোগ জানাতে আমরা আজকে রাজনগর ব্লকের বিএলআরওকে, বিডিওকে সমস্ত দরখাস্ত দিয়ে এসেছি। যদি উপযুক্ত ব্যবস্থা বিডিও না নেয় তাহলে আমরা যেসব ব্যবস্থা করার আমরা সাধারণ ভারতীয় জনতা পার্টি সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে এই আন্দোলন অনেক বড় আন্দোলন পরিণত করবে।
অন্যদিকে এই অভিযোগের বিষয়ে তৃণমূল নেতা মলয় রায় জানান যে অভিযোগ বিজেপির অভিযোগ সম্পূর্ণ মিথ্যে। অবৈধ বালি কারবারে রাজনগর ব্লকের কোনো তৃণমূল নেতাই যুক্ত নয়। আর অবৈধ বালিঘাট এবং অবৈধ বালির গাড়ি ধরার জন্য তো প্রশাসন আছে, প্রশাসন উপযুক্ত ব্যবস্থা নেবে। বিজেপি নেতাকর্মীরা বাউন্ডুলের মতো ঘুরে বেড়ায় আর বাজার গরম করার জন্য এইসব উল্টোপাল্টা অভিযোগ জানায়।
অভিযোগ করছে এটা সম্পূর্ণ মিথ্যা। বালি যদি চলে থাকে প্রশাসন সেটা দেখবে, তৃণমূল নেতাদের বলছে এটা, সেটা আরও মিথ্যা। কেন তৃণমূল নেতাদের কারোর গাড়ি ওভাবে চলে না এবং এরা নিজেদের ব্যর্থতা ঢাকতে এসবগুলো বলে বেড়াচ্ছে। আর মমতা ব্যানার্জি আবাস যোজনার টাকা দিয়েছেন, বাড়িতে হচ্ছে মানুষের, তো এতে ওদের গাত্রদাহ, এই দৃষ্টিটাকে ঘোরাবার জন্য এরা উল্টোপাল্টা বলছে। এদের সাধারণ মানুষের যে একশো দিনের কাজ সেটা বন্ধ রেখেছে, সেখানে তাদের আপত্তি করার কোনো ব্যাপার নাই।
আবাস যোজনার টাকা সেটাও আটকে রেখেছে, সেখানে ওদের কোনো প্রতিবাদ নাই। কে কীভাবে বালি সংগ্রহ করে কাজ করছে সেটা যারা উপভোক্তা তারা বুঝতে পারবেন। এনাদের যেটা করছে এরা কেবল মানুষের কাছে বিভ্রান্তি করার জন্যে এবং খবরের শিরোনামে আসার জন্য এদের বক্তব্য, এদের কোনো কাজ নেই। হ্যাঁ, ভবঘুরের মতো ঘুরে বেড়ায়। হ্যাঁ, এরা এই সমস্তগুলো করছে মানুষকে বিভ্রান্ত করার জন্য। আমাদের কোনো তৃণমূলের নেতৃত্ব এই বালি বা বালি বিক্রি, বেশি দাম নেওয়া, এর সাথে কেউ জড়িত নয়, এটা সর্বৈব মিথ্যা। আমার নাম মলয় কুমার রায়, আমি তাঁতিপাড়া অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির নেতৃত্ব।
সোমনাথ দেও সাগর বাউরির রিপোর্ট, বীরভূমের খাস খবর।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! আপনি কি আপনার সন্তানকে উপযুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে প্রশিক্ষিত করে উপযুক্ত শিক্ষিত করে তুলতে চান, যাতে ভবিষ্যতে শিক্ষার জগতে বিভিন্ন প্রতিযোগিতায় আপনার সন্তান দক্ষতার সঙ্গে নিজের মেধার পরিচয় দিতে পারে? তাহলে আর দেরি না করে আজই ভর্তির জন্য যোগাযোগ করুন উপযুক্ত শিক্ষা প্রতিষ্ঠান বীরভূমের রাজনগর ব্লকের অন্তর্গত চন্দ্রপুর বাসস্ট্যান্ডের কাছে পিওর লার্নিং সেন্টারে, যেখানে পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সকল বিষয় স্বল্প মূল্যে যুগোপযোগী শিক্ষাদান করা হয়। তাছাড়াও পিওর লার্নিং সেন্টারের একাধিক বৈশিষ্ট্য এই শিক্ষা প্রতিষ্ঠানকে সমৃদ্ধ করে তুলেছে, যেমন পাঠ্যপুস্তকের প্রতি অধিক গুরুত্ব দেওয়া, প্রতিদিন বাড়ির কাজ দেওয়া এবং তা লেখা, অধ্যায় ভিত্তিক নোটস প্রদান করা, অধ্যায় ভিত্তিক সাপ্তাহিক এবং বাৎসরিক পরীক্ষার পূর্বে টেস্ট পরীক্ষা নেওয়া, বিষয়ভিত্তিক শিক্ষক দ্বারা পাঠদানের ব্যবস্থা করা, কম্পিউটার ও প্রজেক্টরের মাধ্যমে শিক্ষাদান করা, সপ্তাহে একদিন বিনামূল্যে অঙ্কন শিক্ষা দেওয়া এবং নিয়মিত অভিভাবকদের সাথে সাক্ষাৎ করা। কোর্স ফি পঞ্চম ও ষষ্ঠ শ্রেণী দুশো পঞ্চাশ টাকা, সপ্তম ও অষ্টম শ্রেণী তিনশো টাকা, নবম এবং দশম শ্রেণী তিনশো পঞ্চাশ টাকা, একাদশ ও দ্বাদশ শ্রেণী চারশো পঞ্চাশ টাকা। এছাড়াও পিওর লার্নিং সেন্টার থেকে বিভিন্ন বৃত্তিমূলক পরীক্ষা, জিএনএম পরীক্ষা এবং নবোদয় পরীক্ষার কোচিং দেওয়া হয় দক্ষতার সাথে সুদক্ষ প্রশিক্ষক দিয়ে। তাই বিস্তারিত জানার জন্য আজই চলে আসুন পিওর লার্নিং সেন্টারে, চন্দ্রপুর বাসস্ট্যান্ড। আমাদের যোগাযোগ number nine three eight two five double zero zero nine eight অথবা seven four seven eight two six two six one four এই নাম্বারে যোগাযোগ করুন।